কালো পোশাক পরে যে আয়ুষ্মানের পিসির কাছ থেকে 10 লক্ষ টাকা আদায় করে নিয়েছে সে আসলে অন্য কেউ না, আয়ুষ্মান নিজেই। এদিকে তো গয়না আয়ুষ্মানের সব থেকে পছন্দের খাবার বানিয়ে খাওয়ালেও আয়ুষ্মান তারপরেও গয়নার উপর রেগে যায় এবং গয়নাকে বলে, তুমি যদি আমাকে মেরেই ফেলতে চাও তাহলে আমাকে বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাই। শুধু তাই না, আলিয়া তো আয়ুষ্মানের উপর কালো জাদু করার কারণে পূর্ণিমার রাতে আয়ুষ্মান নিজে আলিয়াকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। এই কথাটি আলিয়া একাই ফিসফিস করে বলতে গিয়ে গয়না শুনে নেয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 174তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 174তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আলিয়া মনে মনে ফিসফিস করে বলতেছে, আমার তো শুধুমাত্র পূর্ণিমার রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে তো আয়ুষ্মান আমাকে নিজেই বিয়ে করতে চাইবে। এই কথা বলা মাত্রই গয়না পুরোপুরি কথাটা শুনতে না পেলেও গয়না পূর্ণিমার রাতের কথা ঠিকই শুনতে পায়, যার কারণে গয়না আলিয়াকে বলে, আলিয়া কি বললে, পূর্ণিমার রাতে তোমার সাথে কি হবে? আলিয়া তখন বলে, আরে গয়না তেমন কিছু না, আমার সাথে আয়ুষ্মানের বন্ধুত্বটা অনেক গভীর হবে। ঠিক তখনই গহনা তখন রেগে যায় এবং আলিয়াকে বলে, দেখ আলিয়া, আমি তোকে ভালো করেই চিনি, কি হবে বন্ধুত্ব নাকি অন্য কিছু? তোর মনে কি চলতেছে তা আমি খুব ভালো করেই জানি, এই সবকিছু ভুলে যা। এরপর গয়না তার হাতের কাপ থেকে চাগুলো ঢেলে দেয় এবং আলিয়াকে বলে, এই চা আর পানি যেমন এক হবে না, তেমন গয়নার জায়গা কখনোই আলিয়া নিতে পারবে না। এই কথা বলে গয়না ওখান থেকে চলে গেলে আলিয়া তখন মুচকি হাসি দেয় এবং মনে মনে বলে, বাহ গয়না, তুই গ্রামের মেয়ে হলেও তোর মাথায় বুদ্ধি আছে বলতে হবে। এমন অভিনয় করলাম বাড়ির কেউ ধরতে পারলো না, আর তুই ধরে ফেললি। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই পুরো রাইসিং পরিবারের সকলে খাবার টেবিলে বসলে সেই মুহূর্তে আয়ুষ্মান আসলে কমলামা তখন আয়ুষ্মানকে বলে, দেখ বাবা, তোর জন্য তো আজকে গয়না তোর সব পছন্দের খাবার বানিয়েছে। এরপর গয়না আয়ুষ্মানের সব পছন্দের খাবারগুলো আয়ুষ্মানকে দিলে এরপর আয়ুষ্মান খাবারগুলো মুখে দেওয়া মাত্র আয়ুষ্মান তখন অদ্ভুত আচরণ করে, যার কারণে গয়না তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি ঠিক আছেন তো? আয়ুষ্মান তখন গয়নার প্রতি রেগে যায় এবং গয়নাকে ধাক্কা দিয়ে বলে, আমাকে মেরে ফেলতে চাও তো বিষ এনে দাও, তাহলে আর এই বিষের মতো খাবারগুলো খেতে হবে না। ঠিক সেই মুহূর্তে কমলামা তখন আয়ুষ্মানকে বলে, কি হয়েছে বাবা তো, তুই তো এই খাবারগুলো অনেক পছন্দ করতিস। সেই মুহূর্তে গহনা তখন বলে, আমি আসার পরেও তো আপনাকে এই খাবারগুলো খেতে দেখেছি, আপনি তো এই খাবারগুলো অনেক পছন্দ করেন। এসব শুনে আয়ুষ্মান তখন রেগে গিয়ে রুমে চলে যায় এবং জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে। সেই মুহূর্তে আলিয়া তখন ওখানে এসে আয়ুষ্মানকে শান্ত করে এবং সেই সাথে আলিয়া তখন ন্যাকামি করে আয়ুষ্মানকে বলে, আমি তোমাকে বলছি যে তুমি গয়নার প্রতি এভাবে রাগ দেখাতে পারো না, সকলের সামনে তুমি তাকে বারবার অপমান করছে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না রান্নাঘরে রুটি বানাচ্ছে এবং মনে মনে ভাবতেছে। তখনই আমরা পুরনো স্মৃতি দেখতে পাই। সেখানে গহনা আয়ুষ্মানের জন্য খাবার বানিয়ে আনলে আয়ুষ্মান তখন গহনার অনেক প্রশংসা করে।